So what's up, welcome to new blogging নিয়ে চলে এসেছি। আজকে গেছে এখন ডিউটিতে আছি, ডিউটি থেকে বাড়ি যাবো। বাড়ি যেতে না কী কী করছি কি না করছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দাঁড়িয়ে দেখো।
সব বুলাক চলছে, বুলাক পেরি।
আর আজকে এখন আমি ডিউটি ডিউটিতে আছি, ডিউটি থেকে বাড়ি যাইনি। আর বাড়িতে যাব, বাড়ি থেকে কোথায় যাব কোথায় যাব না আপনার সম্পূর্ণ তোমাদের দেখাবো। আর আজকে আমার সাথে আছে আমার একটা বন্ধু, এ হচ্ছে, এর নাম বাপ্পা, ঠিক আছে। আর খুব এখন বাড়ি যাবো, একটা বন্ধুর জন্য বসে আছি, বন্ধু আসলে বাড়ি চলে যাবো। আর আজকে আর ডিউটি কাজ ডিউটি শেষ অ্যাকচুয়ালি বলতে এখন ওই বন্ধুর জন্য বসে আছি। পাঁচটা থেকে এখন বাজে সাতটা কুড়ি, ততক্ষণ ওর জন্য আমি বসে আছি। দেখা যাক ভাই, বন্ধু থাকলে মানে সব থাকবে লাইফে, যত খুশি ভালোবাসা যা আছে সব ওই বন্ধু থাকলে সব আমার কাছে ফিরে আসে। তো সামনে গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। বাস আমি এর জন্য এতক্ষণ দাঁড়িয়ে আছি। বাজে কটা, সে বেরিয়েছে তিনটের সময়, সাতটা নয় বাজে তখন ঢুকেছে। এর জন্য আমি এতক্ষণ বসে আছি। এ এতক্ষণে ডিউটি হয়েছে, এক্ষণে ডিউটি শেষ হলো, আমি ততক্ষণ এর জন্য দাঁড়িয়ে আছি। ভাবো তাহলে। আর সামনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। হচ্ছে হচ্ছে বড় পয়সার মালিক, এ হচ্ছে কোটিপতি, এ হচ্ছে সব থেকে বড় কোটিপতি।
Three nine four three nine four.
আর এ হচ্ছে গৌতম দা, শুধু সবার পিছনে এসে লাগবে। এ নামটাই যে হচ্ছে ব্রাহ্মণ, ঠিক আছে, এক ধরনের ইনি একটা ব্রাহ্মণ, কিন্তু এই ব্রাহ্মণ মানে হচ্ছে যার ছয় না একসাথে। দেখো গাড়িটা কি করতেছে, এই ব্রাহ্মণটার কাজই এরকম। এই ব্রাহ্মণটার কোনো আর শুধালো না, দুঃখের কথা। দেখো কোনো কথা না, অফ ক্যামেরা দেখো কত ক্যামেরা কথা বলবে।
চলো চলো ভাই।
আরে হচ্ছে আর একটা ড্রাইভার। বাড়ি এসে কোথাও বেরোনো হয়নি, আর সামনে গিয়ে দেখি যতটা সম্ভব রাত্রে যে একটু বেরাই কোনো ভালো হবে, যদি না বেরাতে পারি তো গাইস দেখা যাক কি করি। ভাই রাস্তায় কি বেরাবো আমরা?
দেখি কটা বাজে, সবে এগারোটা তিন, বারোটা বাজুক,
ঠিক বেরোতে যায় না। আর ভাইয়ের বারোটা বাজে তো ভাইয়ের কল চলে আসে, ভিডিও কল।
দেখা যাক কি হয়।
আর আমার তো গাইস আসেও পা তো সামনেও নেই পিছনেও নেই, কোনো দরকার নেই, আমি আরো বিন্দাস আছি। ভাইদের কোনো লাইফে না কত টেনশন, যদি গার্লফ্রেন্ড যদি কারোর সাথে যদি কথা বলে তো প্রবলেম, গার্লফ্রেন্ড <laughs> যদি নেই তাতেও কথা বলে।
একদম
আজকে গাইস তোমাদের দেখাবো গাইস, রাত বারোটার সময় যদি ফোনে যদি ফোন আসে, ফার্স্ট ফোন দেখা যাবে, তাহলে ভাববো যে ইশারা করছে যে গার্লফ্রেন্ড নেই গার্লফ্রেন্ড নেই। সম্পূর্ণ সত্যি আমি আজকে জানিয়ে দেবো তোমাদেরকে। তো গার্লফ্রেন্ড নেই তুই বলছিস? হ্যাঁ, রাত বারোটার সময় তাহলে প্রমাণ হয়ে যায়। ঠিক আছে,
সুইচ অফ করে রাখবো, যে আসবে কিভাবে।
সুইচ অফ করে দেবে গাইস ভয়তে, তোমাদের ভয়তে, বুঝতে পারছো গাইস? আর ভাইয়ের একটা ফেসবুক ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। ভাই নামটা বলতো।
Boss zero seven B double S boss Akash Biswas.
আর ফেসবুকে ফেসবুকে পেজের নাম কি ভাই? আর সামনে গিয়ে যতটা সময় ভিডিওটা আবার কন্টিনিউ করছি গাইস, ততক্ষণ যেন টাটা।